শুধুমাত্র এক কাপ বেসন দিয়ে কত সুন্দর বেসনের বরফি মিষ্টি বানিয়েছি বন্ধুরা, দেখুন। না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে রিকোয়েস্ট রইল, একবার বানিয়ে দেখবেন, অসম্ভব মজার খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ বেসন দিয়েই খুবই সুন্দর বেসনের বরফি। একদমই হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এই ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমত উনুনটা জ্বালিয়ে নেব। উনানের মধ্যে কড়াটা বসিয়ে দেব। আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। এইরকমই বাটির আমি কোন বাটি চিনি নিয়েছি, কোন বাটি জল দিয়ে দেব। গ্রামে হিসাব করলে পঁচাত্তর গ্রাম চিনি নিয়েছি, পঁচাত্তর গ্রাম জল দিয়ে দেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখানে আমি একতার বা দুতারের সৃষ্টি কেউ করব না। চিনি গুলে যাওয়ার প্রায় আমি এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। গরম করার মধ্যে এই রকমই বাটির আমি এক বাটি ঘি নিয়েছি, দিয়ে দেব। ঘিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এই সময় কিন্তু উনানের আঁচ একদমই লো করেই দিতে হবে। এখানে আমি এক কাপ বেসন নিয়েছিলাম, আর এখানে একটা চালা নিয়েছি, অল্প অল্প করে দেবো আর এইভাবে চেলে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই একটু চেলে করতে হবে। বর্ষাকালে অনেক সময় গুটিয়ে থাকে আর বেসনের মধ্যে একটু নোংরাও থাকে।
ছেলে নাও সব থেকেই ভালো।
কিছু ভালো করে মিশিয়ে নেব।
বেসনের তাহলে বরফি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বেসনের বরফি মিষ্টি
খুবই সুন্দর হচ্ছে কিন্তু। হ্যাঁ।
দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। এখানে আমি দশ টাকা প্যাকেটের দু প্যাকেট গুঁড়ো দুধ ভালো করে লিকুইড করে নিয়েছি, দিয়ে দেব। সেই সঙ্গে ছটা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি। এলাচটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে।
আজ আবহাওয়াটা এতটাই আর কি হাওয়া দিচ্ছে, মানে উনান প্রচণ্ড ডিস্টার্ব করছে, মিনিটে মিনিটে আর কি লিভে যাচ্ছে।
লেবেই যাচ্ছে। হ্যাঁ,
সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে চিনির শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চিনির শিরাটা আমি দিয়ে দেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটা খুব সুন্দর ডো বানিয়ে নেব। এখানে আমি একটা থালা নিয়েছি, কিছুটা ঘি দিয়ে এইভাবে ব্রাশ করে নেব। এই কাজটা কিন্তু মানে কড়াটা যখনই নামাবেন তার আগেই এই কাজটা সেরে নেবেন। ডোটা খুব সুন্দর করে করে নিয়েছি। হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এই ঝটপট কিন্তু এই বেসন দিয়ে বরফি মিষ্টি আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ডোটা এবারে এই ঘি মাখানো পাত্রের মধ্যে দিয়ে দেব। গরম গরম অবস্থায় খুন্তির সাহায্যে এইভাবে একটু চেপে দিতে হবে। এই কাজটা একটু গরম গরমই করতে হবে।
খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে।
এলাচের গুঁড়ো দিয়েছিলাম তো সেই জন্য সত্যি খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, আমিও পাচ্ছি।
হ্যাঁ, তুমি পাচ্ছ তো?
হ্যাঁ, হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এই ঝটপট কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে এই বেসনের বরফি মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। যখনই আর কি মিষ্টি খাওয়ার ইচ্ছে হবে শর্ট টাইমে এই বেসনের বরফিটা বানিয়ে নিতে পারবেন।
বেসনের বরফি, বেসনের বরফি মিষ্টি, খুবই সুন্দর।
হ্যাঁ, এইরকমই থিননেস করে একটা গোল করে রাউন্ড করে নিয়েছি। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব, আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দেবেন। এখানে আমি চীনা বাদাম নিয়েছি হালকা করে ভেজে, এবার এর উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। এইটা কিন্তু মানে সঙ্গে সঙ্গে কড়া থেকে লাবিয়ে গরম গরম অবস্থায় কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো দিতে হবে, আর আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এই মুহূর্তে আমার বাড়িতে এই একরকমই ড্রাই ফ্রুটস ছিল, তাই আমি একরকমই দিলাম। দিয়ে এবারে আলতো হাতে একটু চেপে দেব। আলতো হাতে হালকা করে চাপ দিয়ে ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবারে আমি যদি আপনারা নর্মাল জায়গায় আর কি রাখতে চান তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রেখে দেবেন, আর যদি ফ্রিজের মধ্যে আর কি রাখতে চান তাহলে দশ থেকে পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। আর আমি এবারে ফ্রিজের মধ্যে পনেরো মিনিট রেখে দেব, তারপর আপনাদের সঙ্গে পনেরো মিনিট পর আবার দেখা হচ্ছে। পনেরো মিনিট হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। এখানে একটা ছুরি নিয়েছি, এবার আমি কেটে নেব। আর এই কাটাটা আপনারা যেমনই শেপটা আর কি পছন্দ করবেন সেই রকমই শেপে কেটে নেবেন।
প্রথমত লম্বা করে কেটে নিয়েছি, এবার এইভাবে আড়ে করে কেটে নেব। এইরকমই চৌকোনা করে কেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলব। এই দেখুন বন্ধুরা, পিসগুলো কত সুন্দর হয়েছে দেখুন,
খুব সুন্দর হয়েছে বরফিটা।
খুব সুন্দর হয়েছে দিদি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তুমি তো খালি বলছিলে যে অল্প টাইমের মধ্যে কিভাবে এই আর কি মিষ্টিটা বানাবে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কিন্তু
খেতেও অসম্ভব মজার লাগে।
গালে দিলেই গুলে যাবে।
হ্যাঁ সত্যিই তো, যখনই আর কি দিদি ঝটপট মিষ্টি কোনো কিছু বানিয়ে খাওয়ার ইচ্ছা হলে এই মিষ্টিটা বানিয়ে খেয়ে নেবে, জানো দি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কত সুন্দর হয়েছে দেখুন বেসন দিয়ে বরফি মিষ্টি। দিদি এবার নিয়ে নাও।
বলো। বাবা, খুবই সুন্দর।
হয়েছে খুবই সুন্দর, কিন্তু খেয়ে দেখো খেতে লেগেছে কেমন।
হ্যাঁ, না খেতে দুর্দান্ত। হুম, গালে দিলেই মাত্র গুলে যাচ্ছে।
হ্যাঁ
হুম,
আর একটা কথা বলছি বন্ধুরা, পনেরো মিনিট আমি রেখেছিলাম। এটা আপনারা আর কি যতক্ষণ ফ্রিজের মধ্যে রাখবেন এই বরফি মিষ্টিগুলো যত আর কি টাইট শক্ত হবে না, খেতে ভালো লাগবে। এই সময়ও কিন্তু খেতে ভালো লাগবে। আর আমরা আর কি যে ট্রেনে বা বাসে যে দিলখুশ যে যেগুলো আর কি খাই, একদম পুরো কিন্তু সেই রকমই আর কি খেতে লাগে, একটু শক্ত হলে। আর এখনও খেতে ভালো লাগবে। আমি এবার একটা মিষ্টি ভেঙে দেখাবো, বেসনের বরফি মিষ্টি। এই দেখুন দিদি, কেমন লাগলো বলো?
বলো। উফ, বললাম ফাটাফাটি, আর জিভে দিতেই মাত্র গুলে যাচ্ছে। সত্যিকারে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এক কাপ বেসন দিয়ে করেছো বরফি, মিষ্টির মানে দোকানের মতন বরফি, হেভি সুন্দর হয়েছে, আর কিচ্ছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ সত্যি বন্ধুরা, খেতে অসম্ভব মজার লেগেছে।
হ্যাঁ।
আমরা যেমনই আর কি দোকান থেকে দিলখুশ কিনে খাই, দিলখুশটা কিন্তু বেশি আর কি ট্রেনে বাসে পাওয়া যায়, সেই রকমই আর কি একটা টেস্ট এসছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে। আমি সবসময় বলি আপনারা বানিয়ে খাবার পরেই আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।